আল্লাহ বলবেন তিন নাম্বার ফুৎকারে দেব বলার সাথে সাথে ইসরাফিল সিঙ্গাটা দুই ঠোঁটের মাঝখানে দিয়ে বিশাল আর একটা ফুৎকার দিবে ওই ফুৎকার দেওয়ার সাথে সাথে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা ওই ফু দেওয়ার সাথে সাথে পৃথিবীর যেখানে যত মানুষ ছিল সব উঠবে যাদেরকে স্বাভাবিকভাবে কবর দিয়ে কবরস্থানে রাখা হয়েছিল কবর থেকে উঠবে যারা বিমান দুর্ঘটনায় মারা গিয়েছে ওই ছাইগুলো থেকে উঠবে যারা সাগরের মধ্যে মারা গিয়েছে সেখান থেকে উঠবে যাদেরকে তিমি মাছ খেয়ে ফেলেছিল ওখান থেকে উঠবে যে যেখানে ছিল ওইখান থেকে উঠবে সুমান লক্ষ লক্ষ মানুষ উঠে বলবে আমাদের ঘুম ভাঙাই লোকে ওরা বলবে আমাদের ঘুম ভাঙা লোকে কলম বাসান মিম্মরকদিনা হা দামা ও আদার রহমান ওয়া সদাখাল মোর সালুন সব দাঁড়াবে দাঁড়িয়ে বলবে ঘুম ভাঙালোকে সবচেয়ে লম্বা ঘুম দিয়েছিল সেদার আদ ও আলাইসাল্লামের ছেলে হাবির যাকে হত্যা করেছে জানেন না আপনারা হাবিল হচ্ছে পৃথিবীর প্রথম নিহত মানব প্রথম নিহত মানব তার কবরের জিন্দগিটা অনেক লম্বা ওই কত হাজার শত হাজার লক্ষ বছর আগে যে উনি কবরের শুয়ে আছেন আজও শুয়েই আছেন কেয়ামতের ওই দিন নাম্বার ফুৎকার দেওয়ার সাথে সাথে উনি উঠবে ওঠে বলবে আম বাআনা মিন মারকadina Haga কে ভাঙলো আমার ঘুম কে ভাঙাইছে মরার আমার কে ভাঙাইছে আল্লাহ আল্লাহ ঘুম ভাঙিয়েছে ফেরেশতারা বলবে হাদামা ওয়াদা রহমান আজকে হলো ওই দিন যে দিনের প্রতিশ্রুতি রহমান দিয়েছিল আল্লাহ দিয়েছিল এই দিনের প্রতিশ্রুতি আর নবীরা এই দিনের কথা বর্ণনা করেছে আজকে হবে আসল দিন ফাইনাল খেলার দিন কোন খেলা ওই দিন হবে ফাইনাল খেলা কি খেলা ফেরেস্তরা বলবে দুনিয়ার বকে যে বিচারগুলো পাও নাই আজকে এই বিচারগুলো করে ছাড়বে কে যেই ধর্ষণের বিচার বাংলার জামিনে হয় নাই ওই ধর্ষণের বিচার ওই দিন আছে না অনেককে গুম করা হয়েছে করা হয়েছে এগুলোর বিচার নাই কত মানুষ নলার ভেতর থেকে ডোবার ভেতর থেকে এরকম মোটা হয়ে গেছে হাত দুটা বাধা আমি দেখলাম হাত বাধা চোখ বাধা মুখ বাঁধা দেখোটা ফুলে তিনজনের সমান কে মেরেছে কেউ জানে না এগুলোর বিচার আছে না নাই ওই দিনটা হলো ফাইনাল খেলার দিন কি খেলা দ্য ফাইনাল গেম উইল বি হেল্ড দ্য ডে দ্য ডে অফ রেজারেকশন দ্য ডে অফ কিয়ামা দ্য ডে অফ আল কারিয়া মাল আমাদরা কামাল সব দাঁড়িয়ে যাবে বিশ্বনবী বললেন হুফাতান আরাতান মুশাতান গুরলা সবাই দাঁড়াবে কারো গায়ে জামা নাই কারো পায়ে জুতা নাই কারো পেটে খানা নাই খালি আছে মুখে চিৎকার মুখে কি ওই দিনটায় যে আপনি উপস্থিত হবেন বিশ্বাস করতেছেন একটু ফিল করেন যে আপনি ইউ দা ইন্ডিভিজুয়াল হ্যাভ টু গো দ্য ডে আপনাকে যেতে হবে ওই দিন আমাকে যেতে হবে আমিও থাকবো আপনিও থাকবেন পৃথিবীর সব মানুষগুলো থাকবো লঙ্গ ডাকে গায়ে যাওয়া নাই পেটে খানা নাই তৃষ্ণার্ত ক্লান্ত শ্রান্ত ঘরমাক্ত পেরেশান সূর্যটা মাথার কাছে চলে আসবে সেদিন ফিল করতেছেন তো চিন্তা করতেছেন যে ওই দিনটার সম্মুখীন আমরা হতে যাচ্ছি ইমানদার বলে যদি দাবি করেন ওই দিনটার ভয় অন্তরে থাকার দরকার আছে না নাই সূর্যটা মাথার কাছে চলে আসবে কই যাব আমরা যাব কই কে বাঁচাবে আমাদের কই যাবে এত মানুষ আমরা সেদিন সূর্যটা মাথার কাছে চলে আসবে ভাই সেদিন সূর্যের প্রচন্ড তাপে মাথার মগজগুলো ভাতের মাড়ের মতো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে বেয়ে তৃষ্ণায় নাভি পর্যন্ত এসে ঝুলে থাকবে কুকুরের মতো ক্লান্ত শ্রান্ত ঘরমাক্ত পেরেশান বাঁচানোর কেউ নাই জিজ্ঞেস করলেন জিজ্ঞেস করলেন্লা ডন্দে ফিলেনি সাই nobody belong any garment in their body no dress in their body তাদের দেহে কোন ড্রেস নাই পোশাক নাই নবীরে এতগুলো মানুষ উলঙ্গ লজ্জা লাগবে না বিষ্ণুময় বললেন আয়েশা তুমি লজ্জার চিন্তা করো সেদিন বাবা ছেলেরে দেখে দৌড়ে পালাবে মা তার মেয়েকে দেখে দৌড়ে পালাবে সেদিন পীর সাহেব মরিদের পরিচয় দিবে না মরিদ পীর সাহেবরে চিনবে না নেতা কর্মীরা চিনবে না কর্মী নেতারে চিনবে না বাবা তার গলিজার টুকরা ছেলেরে চিনবে না একটু মিলায় নেন নিজের সাথে যাদের ছোট্ট ছেলে মেয়ে আছে চিন্তা করেন যে আমার মেয়েটারে দেখে আমি চিনবো না ধাক্কা মেরে আমি আরেক দিকে চলে যাব প্রিয়তম স্ত্রীকে আমি চিনব না যে স্ত্রীর সাথে এত ভালোবাসা স্ত্রীকে দেখে আমি পরিচয় দিব না চিনব না স্ত্রী আমার চিনবে না ভাই ভাইরে চিনবে না বন্ধু বন্ধুরে চিনবে না ইমাম সাহেব মুসল্লি চিনবে না মুসল্লি ইমাম সাহেব চিনবে না বীর মরিদ্রে চিনবে না মরিদ বীর চিনবে না কেউ কেউ রে চিনবে না ও আয়সা দিনটা এত ভয়ঙ্কর হবে বাঁচাও বাঁচাও ইয়ানি বলে একবার ওই বিপদের দিনে মানুষ যে আকাশের দিকে এরকম তাকাবে কার গায়ে জামা আছে কার গায়ে জামা নাই ওই কথা মুহূর্তের মধ্যে ভুলে যাবে রে আয়সা ওই চিন্তাই তো আসবে না জামার চিন্তা তো অনেক পড়ে কথা কন এক লোক ডায়রিয়া হয়েছে বলে কাঁদে কি হয়েছে ডায়রিয়া অথবা জ্বর হয়েছে এজন্য কাঁদে ওনার কিন্তু ক্যান্সারও হয়েছে এটা জানে না যখন আপনি বুঝাই দিবেন যে তোমার তো ক্যান্সার হয়েছে ডায়রিয়া হয়েছে এটা ভুলেই যাবে কথা ক এতক্ষণ ডায়রিয়ার ব্যথায় কেঁদেছে এতক্ষণ জ্বরের কারণে কেঁদেছে এতক্ষণ হাপানির ব্যারামে কেঁদেছে কিন্তু ওই লোকটার ক্যান্সারের রোগও ছিল কিছুক্ষণ পরে আপনি বুঝাই দিলেন তুমি ক্যান্সারে আক্রান্ত একজন মরণপথের যাত্রী যখন ক্যান্সারের কথা সে জেনেছে ওর যে ডায়রিয়া হয়েছিল ভুললেই গেছে শোভনালা করবেন না লা বা কি ভয়ঙ্কর দিন হবে সেটা সফ সফা লেভেল প্লেয়িং ফিল্ড লা থরাফি হ্যাঁ এ ও আজ আমলা আমদা কেউ কারো পরিচয় দিবে না সেদিন হবে ফাইনাল খেলা কি খেলা চিল্লায় বলেন আরো জোরে বলেন খেলা এই ফাইনাল খেলার বর্ণনা فأما من ثقلت موازينه فهو في عيشة راضية، وأما من خفت موازينه فأمه هاوية، وما أدراك ما هي. নারুন হামিয়া পড়েন আল্লাহ আকবার আল্লাহ আল্লাহ বলেন ফা আম্মা মান সাকুলাত মাওয়াজিনু সেদিন যার মিজানের পাল্লা ভারী হয়ে যাবে নেকের পাল্লা ভারী হয়ে যাবে ফাহুওয়া ফী আইশাতির রাদিয়া ওই লোকটা আনন্দে থাকবে ও আল্লাহ আমাদের মিজানের পাল্লা তুমি ভারী করে দিও আমরা এই কঠিন দিনে যেন আনন্দের দেখা পাই তৌফিকে দিও পড়ে না আমিন সেদিন আল্লাহ মিজানের পাল্লা বসাবেন কিসের পাল্লা আমার নামে নাম আমার নাম কি পাল্লা বসাবে ওটার নাম কি কিন্তু এটা দাড়ি পাল্লা না এটা কি না এটা নিক্তি পাল্লা এটা কি পাল্লা স্বর্ণকার কেউ আছেন স্বর্ণের দোকানে চাকরি করে দিকে কেউ আছে নাই স্বর্ণের দোকানে যারা স্বর্ণ মাপে ওরা কি দাড়ি পাল্লা দিয়ে মাপে নেকটি বলা আপনারা নিমসারের মানুষ এখানে মালামাল কেনাবেচা হয় খুব বেশি আপনারা বুঝবেন ভালো দাড়ি দিয়ে কি মাপে লাউ মাপে কদু মাপে ডাইল মাপে চাইল মাপে আলু মাপে পেঁয়াজ মাপে ঠিক কিনা তো দাড়ি দিয়ে যখন চাল মেপে দিলাম চাল সামান্য দু চারটা বেশি গেল আমার লস নাই আমি দোকানদার আর কম দিল যে নিতেছে তারও তেমন লস নাই কিন্তু আমি স্বর্ণের ব্যাপারই স্বর্ণ কিনতে আসছে স্বর্ণ যদি সামান্য কিছু ভুলে বেশি চলে যায় আমার ব্যবসা শেষ আর যদি কিছু রেখে দেয় তাহলে ক্রেতার মারাত্মক লস ঠিক কিনা এজন্য স্বর্ণ দাড়ি পাল্লা দিয়ে মাপে না এটা মাপে নিক্তি পাল্লা দিয়ে সুখ্যাতি সূক্ষ্ম ওজন করতে হয় সেখানে এক কণা স্বর্ণ বেশি হয়ে গেলে দাম বেড়ে যায় এক কণা কমে গেলে দামও কমে যায় ঠিক কিনা আল্লাহ যে মিজান মিজান আমরা বলি যে মিজানের পাল্লা এটার মিজান শব্দের বহু বচন হচ্ছে মাওয়াজিন সেদিন যার বিজানের নেকের পাল্লা ভারী হয়ে যাবে ফা এই আঈশাতির রাদিয়া তার আনন্দ আর দেখে কে তার আনন্দ আর দেখে কে সামনে থেকে এসে তাকে ডান হাতে নামা দেয়া হবে ফা আমমান উতিয়া কিতাবাহু বিইয়ামিনহি ফসাফায়ুহাসাব এই সাবে সেদিন যাদের মিজানের পাল্লায় নেকের পাড়টা বাড়ি হয়ে যাবে তাদেরকে সামনের দিক থেকে না ডান হাতে আমলনামা দেয়া হবে আল্লাহ সে কঠিন দিনে আমাদের বাচ্চাদের কেউ নাই তুমি আমাদের সবাইরে ডান হাতে আমলনামা দিয়ে দি আমাদের হিসাবটা আরে তুমি সহজ করে দিয়ে পড়ে না বেন ওঝা আল্লাহ আমার করোনা বিচাহার আল্লাহ করুণা বিচার বিচার করলে বাঁচার উপায় আছে বিশ্বনি বলেছেন মান কিষা অকজিবা যার বিচার আল্লাহ সেদিন করবেন তা সেদিন তার খবর আছে তার বাঁচার কোনো সুযোগ রো ঝাসো রে হে আল্লায় আমার করু বিচার আল্লা করু না বিচার পড়েন আমিন আম্মামং সফুলত মওয়াজিনু হুঁ ফাহ ফি আইশাদির র দিয়া যার মিজানের পাল্লা বাড়ি হয়ে যাবে তার আনন্দ আর দেখে কে তার আনন্দ আর দেখে কে ওয়া আম্মামান শফতনামাজিনু উম মোহু হাবিয়া আর যার মিজানের পাল্লা হালকা হয়ে যাবে নেকের পাল্লা হালকা হয়ে যাবে বদের পাল্লা বাড়ি হয়ে যাবে তার সেদিন বাঁচানোর কেউ নাই আছে চিল্লে বলে ও আম্মা মান উতিয়া কিতাবা হুয়া রা আযহরিহি ফাসাউফায়াদাউ সুবুরা যাদের মিজানের পাল্লা হালকা হয়ে যাবে তাদেরকে ডান হাতে আমলনামা দেয়া হবে নাকি না তাদেরকে পেছন দিক থেকে এনে বাম হাতে দেয়া হবে আমরা আমলনামা কোন হাতে চাই সবাই কল না হাতে দেখান তাকবীর দেন লিল্লাহি তাকবির লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার তাকবীর আল্লাহু আকবার আল্লাহ ডান হাতে আমল নামা দিয়ে দিও আমিন চিল্লায় পড়েন যাদেরকে বা হাতে দেয়া হবে ওদের চিৎকার আর আমাদের হবে ইনশাআল্লাহ সেদিন আনন্দ ঠিক কি না দুনিয়ার বুকে কষ্ট করে যা না আখেরাতে আনন্দ আছে না নাই আর দুনিয়ার বুকে মজ মাস্তি করে যায় দাপট দেখায় আখেরাতে তাদের জন্য শাস্তি আছে না নাই বা হাতে আমল নামা দেয়া হবে তখন তারা মৃত্যুকে ডাকবে আল্লাহ বলবে তোর আমল তুই পড় কি কর আমলনামা পড়া ছাড়া কোনো গতি নেই কোরআনও শুরু হয়েছে একরা দিয়ে কি দিয়ে কি পড়ো আবার আখেরাতের কিতাবও শুরু হয়েছে একরা দিয়ে একরামানে কি পড়ো তাহলে এই মুমিনের কাজ হচ্ছে খালি পড়া যখন সুস্থ আছেন পড়বেন অসুস্থ হয়ে গেলে পড়বেন বাড়িতে আছেন পড়বেন গাড়িতে আছেন পড়বেন অফিসে আছেন পড়বেন অসুস্থ পড়বেন সুস্থ পড়বেন বিপদে পড়বেন আপদে পড়বেন পড়তে পড়তে মরবেন পড়তে পড়তে মরার সময় পড়ার দরকার রাস্তা নেই হুজুর মরার সময় আবার মুখে মরার সময় পড়বেন লা ইলাহা পড়তে আপনারা হবে মরার সময় পড়তে হবে চিল্লায়কন ঠিকা আল্লাহ বলবেন দাপট ছিল তোর অনেক ক্ষমতা তোর ভয় এলাকায় কেউ কথা কয় নাই এরকম আছে না নাই এই না তোর আমল নামা বা হাতে আল্লাহ কে লাগবো না বলবে আল্লাহ লাগবে না আমল নামার দরকার নাই আল্লাহ বলবে তোর আমল নামা পড় তুই তোর আমল নামা পড় আমল নামা নিজেই একটা নাম্বার দে আমি আর নিজে নিজের নাম্বার দেয়া যায় না পরীক্ষা দিয়ে এসেই বলা যায় আমি কত পাবো বলা যায় না যে ছেলেটা গোল্ডেন এ প্লাস পাবে ওর চেহারা দেখলেই বোঝা যায় আছে না নাই বের হয়েই বলে আমার এটা হয়েছে এটা হয়েছে সব হয়েছে আমি নব্বই পাবো আর যেটার কিচ্ছু হয় না লাড্ডু গুড্ডু পাবে যেটা ওইটাকে আমি কিচ্ছু পারি নাই কিছুই লেখি নাই আমি আমি পাবো লাড্ডু গুড্ডু কি পাবো আছে না নাই আল্লাহ বলবে পর পরে তুই একটা নাম্বার দে সে বলবে আল্লাহ আমি পড়তে চাই না আল্লাহ বলবেন পর আল্লাহ আদেশ পেয়ে ভয়ের চোটে পড়বে পরে দেখে হাই হায় আকাম কুকাম যা করছি দেই সব লেখা সব লেখা একটাও বাকি নাই কারণ আল্লাহ বলেছেন ফামাইয়া আমাল মিসকালা যররাতিন খাইরা ইয়ারা ফামাইয়া আমাল মিসকালা যররাতিন যররা জাররা আমরা কি বলি যররা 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 জিনিসটা কি শীতের দিনে টিনের ঘর টিনের চাল আছে আপনাদের টিনের চাল যাদের আছে দেখবেন টিনের চালে ছিদ্র থাকলে ওটা দিয়ে সূর্যের আলো ঢুকে ঢুকে শীতের দিন সূর্যের একটা চিকন আলো ঘরে ঢুকে ওই ছিদ্র দিয়ে ওইটার কাছে যাবে দেখবেন এই সূর্যের আলোটার মধ্যে পাতলা ধুলিবালি দেখা যায় দেখা যায় না ঘরের চারদিকে কোথাও ধুলিবালি নাই কিন্তু টিনের ছিদ্র দিয়ে শীতকালে সকালে একটা চিকন ছিদ্র দিয়ে সূর্যের একটা আলো ঢুকছে ওটার কাছে গেলে ধুলাবালি আসে না নাই এই ধুলাবালিটার নাম হচ্ছে আরবিতে জর্রা যারা পরিমাণ ভালো করেছ এটাও দেখবা যারা পরিমান খারাপ দেখবা ঠিক কিনা এবার দেখে বলবে আকাম যা করছি সব লেখা ধর্ষণ করেছি লেখা আছে টেন্ডার বাজি করলাম লেখা আছে চাঁদাবাজি করেছি লেখা আছে দাপট দেখিয়েছি লেখা আছে অন্যের জমি অন্যায় ভাবে দখল করেছি লেখা আছে আছে না নাই মানুষ মার্সি লেখা আছে গুমকড়সি লেখা আছে অন্যায় ক্রস লেখা আছে সব লেখা আছে না নাই মা লিহাযাল কিতাব লা ইগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসা এটা আবার কেমন আমলনামা ছোট ভালো বড় ছোট যা যে কোনো ধরনের আমল দুনিয়ার বুকে আমি করেছি সব আমলনামায় তুলে দিয়েছে কে আপনি সামান্য একটা ভালো কাজ করেছেন রাস্তায় দাঁড়িয়েছিলেন একজন জিজ্ঞেস করেছে ভাই এখান থেকে চোদ্দ গ্রাম কিভাবে যাব। আপনি দেখাই গেছেন এই দিক থেকে গাড়িতে উঠলে এটা নিয়ে যাবে গ্রাম এটা মনে থাকবে না আমল নামায় এত ছোট্ট কাজও থাকবে জাররা তুলে দিবে সুমানলাহ বলে অন্যায়ভাবে কাউরে গালি দিয়েছেন মনে কষ্ট দিয়েছেন ব্যথা দিয়েছেন পরের বার এরা চুরি করে খাইছেন এটা নাই আছে জার্রা জার্রা সে বলবে মাল হাজাল কিতাব এটা কেমন কিতাব সব তুলে দিছে এবার সে ফন্দি হাঁটবে যে দুনিয়াতে তো চাপা অনেক করছে আজকে একটা চাপা মাইরা বলবে আল্লাহ একটা কথা আজ কি কথা এ আমল নামা তো আমার না কি বলবে কত বড় ভালা মানুষ দেখছেন কি বলবে এটা আমার না এর কারণ পৃথিবীতে অনেক মিশা কথা কইছে কি কইছে পৃথিবীতে অনেক মিথ্যা সাক্ষী দিয়েছে খুনে এরা স্বামী মিথ্যা সাক্ষী দিয়ে বেকসুর খালাস আবার ফেরেস্তার মতো পবিত্র একটা মানুষ মিথ্যা সাক্ষী দিয়ে ফাঁসির আসামি এরকম আছে না নাই তো ভাববে আজকে একটা মিছা কথা কে দেখি না লেট মি ট্রাই একটু ট্রাই করি বলবে আল্লাহ এটা আমি করি নাই আমি ভালো মানুষ আমি কি আমি হাজি সাহেব আল্লাহ এটা আমি করি নাই ভুল করে তোমার ফেরেস্তা আরেকজনের আমল নামা আমারে দিয়ে দিছি নাজুবিল্লা পড়বেন না ফেরেস্তারা ভুল করে ফেরেস্তারা ভুল করতে পারে আল্লাহ বলবে এটা তোর আমলনামা নামা ও বলবে না আমার না আল্লাহ বলবে তোর ও বলবে আমার না আল্লাহ বলবে আমি যদি প্রমাণ করিয়ে দিতে পারি এটা তোরই আমল নামা কি হবে সে বলবে আমি মেনে নিব আল্লাহ বলবেন কেরামান কাথিবির নামে আমার দুজন ফেরেশতা আছে ওই ফেরেশতার কাছে তোর আমল নামার একটা কপি আমার রাখা আছে সুমানল্লাহ বাড়িতে গ্যা কোয়ে কেরামন কাচি বিনয়া মা ম কেরামান কাজিবিন দুজন ফেরেস্তার কাছে তোর আমল নামার একটা কপি আমি জমা রেখে দিয়েছি ওই কপিটা রব্বুল আলামিন ব্যাকআপ ফাইল থেকে নিয়ে আসবে পড়েন সুবাহান আল্লাহ এবার বলবে যে তোর আমল নামার আর একটা কপি আমার পড়ার দরকার নাই কেরামান কাতিবিনের ফাইল তোর ফাইল দুইটা মিলা এবার ধরা আছে না নাই কথা কন আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না আল্লাহ ছাড় দেয় কি দেয় ফেরাউন রে কি দিছিল ছেড়ে দিছে নমরুদ রে কি দিছিল সেরে দিছে আবু জাহিল্লা রে কি দিছিল সেরে দিছিল এখনো দেখা যাচ্ছে আল্লাহ অনেক ছাড় দেয় অনেককে অনেক ছাড় দেয় সুযোগ দেয় কিন্তু তিনি ছেড়ে দিবেন না চিৎকার করে বলেন ঠিক কি না পড় এই তোর আমল নামা এই কেরামান কাতিমিনের ব্যাকআপ ফাইল মিলি মিলি দেখবে প্রতিটা বাক্য নয় শব্দ নয় অক্ষরে অক্ষরে মিলে যাও পালাবার কোনো সুযোগ আছে চিল্লায় চিল্লায়ে আছে না এরপর বলবে আল্লাহ আমি করি নাই কি বলবে কারণ মিসা কথা করে যদি পার পাওয়া যায় লস্কিতাতে বলবে আল্লাহ আমি করি নাই আল্লাহ বলবে আমার কাছে আরো প্রমাণ আছে তোর মাথাটা উপরের দিকে কর এরকম কর আল্লাহ বলবে তোর এইখানে একটা ছোট লকেট সিম কার্ড ডিজিটাল লকেট আমি প্রত্যেকের গলায় দিয়ে দিয়েছি তুই দুনিয়াতে যা বলেছিস যা করেছিস সব কিছুই ডিজিটাল লকেট আমি তুলে দিয়েছি আল্লাহর কুরান শাকিবান ইসরায়েল আল্লাহ বলেছেন ওয়াকুল্লা ইনসানিন আলজম্নাহো জোফিয়নো কিহি ও নুখরিজুল হোয়ৌ মলকিয়াম তি কি প্রতিটা মানুষের এই যে গন্ড দেশে সুরা পানি খুলে দেখেন এইখানে রব্বুল আলমিন একটা লকেট দিয়েছেন যা বলি যা করি ওই লকেটের মধ্যে সিম কার্ডের মতো তুলে রেখেছে কে ওইখান থেকে আল্লাহ প্রিন্ট আউট করে আর একটা আমল নামা বের করবেন এবার বলবে তিনটা মিলা এবার বাইরে গেছে আর একটা এতক্ষণ আসলে কয়টা দুইটা এখন হয়েছে কয়টা তিনটা মিলা মিলা মিলাইতে থাকবে কি আর মিলাবে আকাম কুকাম সব লাগা আহ কই যায় কিভাবে পার পায় বলবে আল্লাহ সবই ঠিক আছে কিন্তু আমি করি নাই বিচারমানি কথা কয় না বিচারমাণি তাল গাছ আছে শিকারপুরে আছে আছে বিচারমাণি তাল গাছ আমার আল্লাহ আমি করি নাই আল্লাহ বলবে আমি আরও প্রমাণ আছে আমার কাছে তোর প্রতিটা আমল নামার প্রথম পৃষ্ঠায় দেখ তোর আঙুলের ফিঙ্গারপ্রিন্ট আছে সুবহানাল্লাহ কোন ফিঙ্গারপ্রিন্ট বুঝেন আঙ্গুলের ছাপ সুবহানাল্লাহ কি অথেন্টিকেশন আল্লাহর কাছে ক্রস চেক ডাবল চেক রি চেক যতভাবে চেক করা হবে প্রতিটা চেকেই নামা মিলে যাবে চিৎকার করে পড়বেন আল্লাহু আকবার আল্লাহ আয়া হিসাবুল ইনসানু আলাননা জামা আযামা بلا قادرين على ان نسوي بنانا মনে করেন না আঙ্গুল এমনি এমনি দিছে এই আঙ্গুলের অনেক কাজ এই আঙ্গুল দিয়ে মানুষ ক্যারাম খেলে আরেকজনের গুতা मारे এই আঙ্গুলের কাজ ক্রিকেটে আছে না নাই এটা করলে বোঝায় যে আই লাইক ইউ এটা কি এটা কি এটা হচ্ছে ডিসলাইক হ্যাঁ আবার ক্রিকেটে দুইটা তুললে কি হয় ওই যে সব মুখস্থ এরপরে একটা তুললে কি হয় সব মুখস্থ দুইটা তুললে সব একটা তুললে বাইর তুই বাড়ো বেড়া ঠিক কিনা আল্লাহ বলেন বিভিন্ন খেলা খেলো আঙ্গুল দেখাও চক্কা মারো আউট দাও কিন্তু এখানে তোমার আঙ্গুলের চাপ আছে না নাই কি আজীব তামাশা একটা আঙ্গুলের ছাপের সাথে আপনি খেয়াল করে দেখবেন এখানে ছোট্ট ছোট্ট খুব খেয়াল করলে দেখা যায় এরকম রেখা দেখা যায় গোল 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 কিভাবে মিলেছে একটা আঙ্গুলের ছাপের সাথে আরেকটা আঙ্গুলের ছাপের কোনো মিল নাই আমার সাথে ওনার নাই ওনার সাথে ওনার নাই ওনার সাথে ওনার আঙ্গুলের ছাপের মিল নাই আরে উনি আর আমি তো দূরের কথা আমার একটা আঙ্গুলের সাথে আমার আরেকটা আঙ্গুলের ছাপের মিল নাই ফ্রান্সিস গ্যালটন এটার আবিষ্কার করেছে আঠারোশো আশি সালে আর দেড় হাজার বছর আগে এই কথা কোরআনে বলে দিয়েছে কে এখন ইমিগ্রেশনে গেলে লাগে সিম কার্ড তুলতে গেলে বায়োমেট্রিক অথেন্টিকেশন লাগে তারপরে ইমিগ্রেশনে লাগে পাসপোর্ট অফিসে লাগে দলিলে লাগে আবার যারা দলিলে এগুলো করতে না পারে তাদের টিপ সই দেওয়া লাগে ঠিক না একজনের সই আরেকজনের সাথে মিলবে মানুষের হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট পশুদের হচ্ছে ফুটপ্রিন্ট প্রাণীদের কি ছাগলের ফুটপ্রিন্ট গরু ফুটপ্রিন্ট বাঘের বাঘের আঙ্গুল আছে বাঘের হাত আছে বাঘের চারটাই কি এই যে সুন্দরবনে আমাদের কয়টা বাঘ আছে এটার কিন্তু হিসাব আছে কারণ সুন্দরবনের কিছু অংশ আমাদের বাকি অংশ ইন্ডিয়ার জানেন এটা ইন্ডিয়ার বাঘ কয়টা আঙ্গু বাঘ কয়টা হিসাব আছে তো বাঘগুলোর হিসাব হলো কি করে এই ফুটপ্রিন্ট দিয়ে একটা বাঘের পায়ের ছাপের সাথে আরেকটা বাঘের পায়ের ছাপের কোনো মিল নেই কারিগরটাকে চিল্লায় বলেন কে আবার যারা হজ করেছেন কিংবা ওমরা করেছেন কাবা ঘরের পাশে ছোট্ট একটা মিনারার মতো আছে ওই মিনার ভেতরে একজন নবীর পায়ের ছাপ আছে না নাই বতাফি দো মিমকমী ই ব র হিম মুসল্লা পড়ে আল্লাহ এক বাপ সেদন ইব্রাইমের পায়ের ছাপ আল্লাহ রেখে দিলেন যেন একটা পাথর সেহেদ ইব্রাহিম তার ছেলেকে নিয়ে সেহেদন এই স্মাইলকে নিয়ে আল্লাহর ঘর বানানো শুরু করলে বানাতে বানাতে আর উপরের দিকে বানাতে পারে না ছেলে পাথরে এনে দেয় সাইদান ইব্রাহিম রাখতে পারে না আল্লাহ রে বললেন আল্লাহ আরেকটু বানানো লাগবে কিন্তু আমি তো নাগাল পাই না আল্লাহ বললেন ইব্রাহিম টেনশন নিও না চিন্তার কারণ নাই জান্নাত থেকে স্পেশাল একটা পাথর এনে দিলাম এই পাথরের উপর দাঁড়িয়ে যাও যতটুকু মন চায় লিফটের মতো পাথরটা উপরে উঠে যাবে আবার কাজ শেষ হলে নিচের দিকে নেমে যাবে সুবহানাল্লাহ কি নবী বাবা হচ্ছে রাজমিস্ত্রি চিফ মিস্ত্রি ছেলে হচ্ছে জোগালি দুইজনকে দিয়ে আল্লাহ কাবা বানালেন আবার কাবা ঘর ঝাড়ু দেওয়ালেন কোন সুবহান আল্লাহ ঝাড়ু বড়দার ও কামারে হাতে শোনো আমারে মুনাজাত শোনো শোনো পড়ে না আমিন তার মানে বামপন্থীর বামপন্থী রামলনামা ছাড়াই বামপন্থীর আঙ্গুলের ফিঙ্গার প্রিন্ট আল্লাহর কাছে আসে নাই আল্লাহ বলবে দেখ মিলে যাবে একটার পর একটা অথেন্টিকেশন হবে কিন্তু সে বলবে আল্লাহ আমি করি নাই কি বলবে আল্লাহ বলবে এবার তোর মুখকে আমি আটকে দিলাম তো ঠোঁট দুইটাকে আমি একসাথে করে দিলাম আলিয়া উমানআখতিমু আলা ফাহিম ওয়া তুকাল্লিমুন আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু এক পড়েন সুবহানাল্লাহ ইনশাআল্লাহ এবার ও ঠোঁট বন্ধ হয়ে যাবে মুখ দিয়ে আওয়াজ নাই আর হাত বলবে আল্লাহ এই হাত দিয়ে অন্ধকার রাতে আমি একজনকে মেরেছি এই পা বলবে এই পা দিয়ে আমি ওই জায়গায় অন্যায় কাজ করার জন্য গিয়েছি সাক্ষী আছেনা নাই কথা বলেন সেদিন বাঁচার কোনো উপায় আছে এজন্য আল্লাহ বললেন আমমান খাফাত মوازিনহু ফাউমহু হাওইয়া ওয়া মা আদরাকা ইয়াহনারুন হামিয়া পড়েন আল্লাহু বা আল্লাহু আকবার ওই দিন বাঁচার উপায় নাই ওই দিন তার কপালে আছে আগুন ওই দিন কপালে কি নারুন হামিয়া দ্য ব্লেজিং ফায়ার দ্য ব্লেজিং ফায়ার জ্বলন্ত প্রজ্বলিত আগুন আল্লাহর শাস্তি বড় শাস্তি এজন্যই আগুন দিয়ে প্রাণী মারাও নিষেধ কারণ আগুন দিয়ে শাস্তি দিবে শুধু একজন তিনি কে আর আমরা দোয়াতেও বলি ওকিনা আদাবান আল্লাহ আগুনের শাস্তি থেকে তুমি আমাদেরকে বাঁচাও এজন্য আগুনের শাস্তি থেকে বেঁচে থাকার দরকার আছে না নাই নামাজ ধরে না ছেড়ে চিল্লায় বলে পাঁচ অক্ত সালাদ জামাতের সাথে আদায় করতে হবে প্রতিদিন কোরআন চালাওয়াত করতে হবে আব্বা আম্মার খেদমত করতে হবে কোরআন পড়তে হবে আর ইসলামের পক্ষে থাকতে হবে চিল্লায় কোন ঠিক কিনা তা না হলে কপালে জুটবে নারুন হামিয়া দ্য ব্লেজিং ফায়ার আল্লাহ এই আগুন থেকে তুমি আমাদেরকে বাঁচাও জাহান্নাম থেকে আমাদের বাঁচাও আমাদের পরিবারকে বাঁচাও আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচাও চিল্লায় পড়ে না আমিন কেমতের নকশা চোখে আল্লাহ তুলে ধরছে না কেমন হবে কেমতটা আজকে বুঝতে পারছেন না এটার ভয় এই কেমতের বিভীষিকাময় কেমতের ভয় আমাদের অন্তরে আছে না নাই কেমতের ভয় যাদের অন্তরে থাকে তার দ্বারা কি কোনো পাপ কাজ করা সম্ভব কথা বলেন কারণ তার অন্তরে ভয় থাকে একজনের তিনি কে আল্লাহর ভয়কে আরবিতে বলে তাকুয়া আরবিতে কি বলে এই তাকুয়া যদি কারো অন্তরে থাকে তার দ্বারা কোনো অন্যায় করা সম্ভব হয় আল্লাহ আমরা যেন বেশি বেশি মোত্তাকি হতে পারে তুমি তাওফিক দাও